আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি।
আল্লাহর পয়গম্বর ইরশাদ করেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি।
এক নম্বরে হলো কালিমা, দুই নাম্বার হলো নামাজ, তিন নাম্বার যাকাত, চার নাম্বার হজ্জে বাইতুল্লাহ আদায় করা, পাঁচ নাম্বারে রমজান মাসের রোজা রাখা।
এক নাম্বার হলো কালিমা, দুই নাম্বার হলো নামাজ, তিন নাম্বার যাকাত, চার নাম্বার হজ্জে বাইতুল্লাহ আদায় করা, পাঁচ নাম্বার রমজান মাসের রোজা রাখা।
পাঁচটা ভিত্তির উপর ইসলামটা প্রতিষ্ঠিত।
পাঁচটা ইসলামটা প্রতিষ্ঠিত।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, এর মধ্যে এক নাম্বারটার নাম হলো কালিমা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, এর মধ্যে এক নাম্বারটার নাম হলো কালিমা।
আচ্ছা বলেন তো দেখি, আমাদের কালিমা কয়টি?
আচ্ছা বলেন তো দেখি আমাদের কালিমা কয়টি?
কালিমা মূলত হলো চারটি, আরও আছে দুইটি, মোট ছয়টি।
কালিমা মূলত হলো চারটি, আরো আছে দুইটি, মোট ছয়টি।
জোরে বলেন কয়টি?
বলেন কয়টি?
মৌলিকভাবে চারটি কালিমা প্রত্যেকটা মুসলমানের জানা থাকা জরুরি।
মৌলিকভাবে চারটি কালিমা প্রত্যেকটা মুসলমানের জানা থাকা জরুরি।
নামাজ পড়া যেমনিভাবে জরুরি, ঠিক তেমনিভাবে এই কালিমাগুলো জানা থাকাও তেমনিভাবে জরুরি।
নামাজ পড়া যেমনিভাবে জরুরি, ঠিক তেমনিভাবে এই কালিমাগুলো জানা থাকাও তেমনিভাবে জরুরি।
অতএব এক নাম্বার কালিমার নাম কি?
অতএব এক নাম্বার কালিমার নাম কি?
একটু জোরে বলেন।
জোরে বলেন।
এক নাম্বার কালিমার নাম হলো কালিমা তয়্যিবা।
এক নাম্বার কালিমার নাম হলো কালিমা তাইয়্যিবা।
কালিমা তয়্যিবা, এটাকে কালিমা তয়্যিবা কেন বলা হয়?
কালিমা তাইয়্যিবা, এটাকে কালিমা তাইয়্যিবা কেন বলা হয়?
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিস বর্ণনা করেছেন, এক নম্বরে ইসলামের ভিত্তি হলো পাঁচটি।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল আলামিন হাদিস করেছেন, এক নম্বরে ইসলামের ভিত্তি হলো পাঁচটি।
এক নাম্বার হলো কালিমা।
এক নাম্বার হলো কালিমা।
বলে কালিমা সর্বপ্রথম যেটা আমাদের সেটা হলো কালিমাতুন তয়্যিবা।
বলে কালিমা সর্বপ্রথম যেটা আমাদের সেটা হলো কালিমাতুন তাইয়্যিবা।
কালিমা এবং তয়্যিবা দুইটা শব্দ।
কালিমা এবং তাইয়্যিবা দুইটা শব্দ।
আসেন আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি।
আসেন আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি।
কালিমা শব্দের অর্থ হলো বাক্য, তয়্যিবা শব্দের অর্থ হলো উত্তম।
কালিমা শব্দের অর্থ হলো বাক্য, তাইয়্যিবা শব্দের অর্থ হলো উত্তম, দুইটা মিলে হয় উত্তম বাক্য।
দুইটা মিলে হয় উত্তম বাক্য। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই কালিমার নামটা কালিমা তয়্যিবা রেখে দিয়েছেন।
আল্লাহর নবী রহমাতুল আলামিন এই কালিমার নামটা কালিমা তাইয়্যিবা রেখে দিয়েছেন।
মুফাসসিরিন কেরাম বলেন, এই কালিমাটার নাম কেন কালিমা তয়্যিবা বা উত্তম বাক্য কেন রাখা হলো?
মুফাসসিরিন কেরাম বলেন, এই কালিমাটার নাম কেন কালিমা তাইয়্যিবা বা উত্তম বাক্য কেন রাখা হলো?
কোনো ব্যক্তি যদি জীবন ভর গুনাহ করে, জিন্দেগি ভর গুনাহ করছে, গুনাহ করতে করতে নিজের জীবন বরবাদ করে ফেলেছে, কোনোদিন ভালো কাজ করে নাই, আল্লাহর হুকুম পালন করে নাই, নাফরমানি করছে, শিরিকি করছে, বিদাতি করছে, এমন কোনো গুনাহ নাই যা তার জীবনে হয় নাই।
কোন ব্যক্তি যদি জীবন ভর গুনাহ করে, জিন্দেগি ভর গুনাহ করছে, গুনাহ করতে করতে নিজের জীবন বরবাদ করে ফেলেছে, কোনদিন ভালো কাজ করে নাই, আল্লাহর হুকুম পালন করে নাই, নাফরমানি করছে, শিরকি করছে, বিদআতি করছে, এমন কোন গুনাহ নাই যা তার জীবনে হয় নাই।
এই বান্দাটাও যখন খাঁটি দিলে তাওবা করে একবার কালিমা তয়্যিবা আদায় করি, একবার কালিমা তয়্যিবা পাঠ করি, মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিয়া ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন খাঁটি বান্দা হিসেবে কবুল করে নেন।
এই বান্দাটাও যখন খাঁটি দিলে তওবা করে একবার কালিমা তাইয়্যিবা আদায় করি, একবার কালিমা তাইয়্যিবা পাঠ করে, মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিয়া ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন খাঁটি বান্দা হিসেবে
গুনাহ সব মাফ করে দিয়া উত্তম বানায় নে।
গুনাহ সব মাফ করে দিয়া উত্তম বানায় নে।
এই জন্য এই কালিমার নাম কালিমা তয়্যিবা।
এই জন্য এই কালিমার নাম কালিমা তাইয়্যিবা।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই নয়, তাই নয়, এই কালিমাকে কালিমা তৈয়বা কেন বলা হয়? কালিমা তৈয়বা বলা হয় এই কারণে, কারণ সারা পৃথিবীর মানুষও যদি গুনাহ করে আর সব মানুষ যদি আল্লাহ তাআলার কাছে তাওবা করে কালিমা তৈয়বা পাঠ করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে ক্ষমা করতে পারে কি পারে না? এই জন্য নবীজি বলেন কালিমা তৈয়বার নাম এই জন্য আল্লাহ তাআলা কালিমা তৈয়বা রেখে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, এর প্রমাণ হলো যে ব্যক্তিটা সারা জনমভর গুনাহ করলো, একবার বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মসজিদের মিম্বারের ভিতরে এভাবে বসে আছি, এমন সময় সুদর্শন দেখতে পুরুষ একজন মানুষ নবীজির দরবারে আসছি। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুইটা হাত সামনের দিকে বাড়ায়া দেন, আপনার হাতে হাত রেখে আমি কালিমা তৈয়বা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। মায়ার নবী বলতেছে, তাই নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, ওগো পয়গম্বর, আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে আমি কালিমার পতাকা তলে এসে যাব। মায়ার নবী এবার দুটো হাত প্রসারিত করে দিয়েছি, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা নিজের দুইটা হাত এভাবে গুটায় দিছি। মায়ার নবী এবার জিজ্ঞাসা করতেছে, শোনো, তুমি তো বলছো দুইটা হাত যদি আমি সামনের দিকে বাড়ায় দিই তাহলে আমার হাতে হাত রেখে তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবা, অথচ আমি হাত বাড়ানোর পরে তোমার দুইটা হাত গুটায় নিলা, ব্যাপারটা কি? মায়ার নবীকে এবার ওই লোকটা জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কালিমা তাইয়্যিবা পাঠ করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমার তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দিবে? আমার পিছনে যত গুনাহ আছে সব গুনাহ কি আল্লাহ তাআলা মাফ করে দিবে? মায়ার নবী বলতেছে, হ্যাঁ, তোমার জীবনে যত গুনাই থাক না কেন কালিমা পড়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিবে। এবার ওই লোকটা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও মাফ করে দিবে? বলে হ্যাঁ, তোমাকেও মাফ করবে। আবার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকেও বুঝি মাফ করবে। এভাবে তিনবার আল্লাহর নবীর কাছ থেকে জবানবন্দি নিছি যে আল্লাহ তাআলা আমাকেও মাফ করে দিবে। এবার মায়ার নবী বলতেছে, হ্যাঁ, তুমি যত বড় গুনাহগারী হও না কেন আল্লাহ তাআলা তোমার গুনাহগুলিও মাফ করে দিবে। এবার ওই লোকটা ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হয়তো জানেন না আমি কত বড় পাপী তাপী গুনাহগার, এই জন্য আপনি বলতেছেন আল্লাহ আমার সব গুনাহগুলি মাফ করে দিবি। ওগো পয়গম্বর, আপনি যদি জানতেন আমার পিছনে কত গুনাহ আছে, তাহলে আপনি এই সার্টিফিকেটটা দিতে পারতেন না যে আল্লাহ আমাকে মাফ করে দিবে।
আপনি যদি জানতেন আমার পিছনে কত গুনাহ আছে, তাহলে আপনি এই সার্টিফিকেটটা দিতে পারতেন না যে আল্লাহ আমাকে মাফ করে দিবে।
এবার পয়গম্বরে আরবি ডাক দিয়া বলে, তুমি বলতে থাকো দেখি তুমি কি পরিমাণ গুনাহ করছো যে আমার আল্লাহ তোমাকে মাফ করতে পারবে না।
এবার পয়গম্বরে আরবি ডাক দিয়া বলে, তুমি বলতে থাকো দেখি তুমি কি পরিমাণ গুনাহ করছো যে আমার আল্লাহ তোমাকে মাফ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার ওই লোকটা ডাক দিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কা মদিনার সব চাইতে বড় সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান, আমি বড় একজন ব্যবসায়ী, টাকা পয়সা অর্থকড়ির কোনো কিছুর অভাব নাই।
এবার
আমি বিভিন্ন সময়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার জমিনে চলে যাই, আবিসিনিয়ায় চলে যাই, শামে চলে যাই, পৃথিবীর আনাচে কানাচে দূর দূরান্তে আমি ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়ে যেতাম। এখনও যাই। আমার মতো বড় ব্যবসায়ী হাতে গোনা কয়েকজন মক্কার জমিনে আছে, মদিনার জমিনের মধ্যে অল্প কিছু ব্যবসায়ী রয়েছে। ওগো পয়গম্বর, আমি যখন ব্যবসার উদ্দেশ্যে একবার রওনা হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলাম, পরিবারের সকলের জন্য ভালো খাবারের আয়োজন করলাম, সবাইকে একই সাথে খাওয়ানোর পর সবার উদ্দেশ্যে আমি কিছু ওসিয়ত করলাম, কিভাবে চলবা, আমি তো দীর্ঘদিনের জন্য সফরে বের হয়ে যাচ্ছি, ও আমার পরিবারের সদস্যরা তোমরা কিভাবে চলবা, তাদের কিছু করণীয় সম্পর্কে আমি নির্ধারণ করে দিলাম। ওগো আল্লাহর রসুল, আমি আমার স্ত্রীকে সর্বশেষ ডেকে বললাম, ওগো আমার স্ত্রী, আমি দূর প্রদেশে চলে যাব, দূর দেশে আমি ব্যবসার উদ্দেশ্যে চলে যাব, তোমার কি আমাকে বলার মতো কিছু আছে নাকি? আমার স্ত্রী ডেকে ডেকে বলতেছে, স্বামী গো, আপনি তো দূর দেশে চলে যাবেন ব্যবসার উদ্দেশ্যে, কিন্তু আপনি হয়তো জানেন না বা ভুলে গিয়েছেন আমার গর্ভের ভিতরে আপনার একটা সন্তান আছে। ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যখন বলল তার গর্ভের ভিতরে সন্তান আছে, আমি আমার স্ত্রীকে ডেকে ডেকে জানাইয়া দিলাম, তোমার গর্ভ থেকে যে সন্তানটা ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পর এই সন্তানটা যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি তাকে রেখে দিবা, জামানার বড় বীর বাহাদুর বানাইবা, তাকে অতি যত্ন সহকারে তুমি লালন পালন করে বড় করবা, কোনো ধরনের কষ্ট যেন তার না হয়, সব ধরনের চাহিদা তার পূরণ করবা। আর যদি কন্যা সন্তান হয়, ডানে বামে কোনো দিকে না তাকায়া ছোট্ট একটা গর্ত করে জীবন্তই তাকে সেখানে দাফন করে ফেলবা। নাউজুবিল্লাহ। ওগো আল্লাহর রসুল, আমার স্ত্রীকে এই ওসিয়ত করে সফরের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। দীর্ঘদিন সফর করতে লাগলাম, 3 থেকে 4 বছর আমি সফরের মধ্যে ছিলাম। ইত্যা বছরে আমি সফরে যাওয়ার কিছুদিন পর আমার স্ত্রীর গর্ভ থেকে একটা কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে। জোরে বলেন কি সন্তান? একটা কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে যে ওসিয়ত করে গিয়েছিলাম সে ওসিয়ত মানে নাই, কারণ সে তো মা, মা হইয়া কিভাবে নিজের সন্তানকে মাটির নিচে দাফন করবে সে পারে নাই।
সে তো মা হইয়া কিভাবে নিজের সন্তানকে মাটির নিচে দাফন করবে সে পারে নাই।
কারণ আমার কন্যা সন্তানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদের মতো সুন্দর কইরা দুনিয়াতে বানায়া পাঠাইছি।
কারণ আমার কন্যা সন্তানটাকে আল্লাহ রব্বুল আলামিন চাঁদের মতো সুন্দর করে দুনিয়াতে বানায় পাঠাইছে।
আমার এই চাঁদের মতো সুন্দর কন্যার দিকে তাকাইয়া আমার স্ত্রী ওই কন্যাটার নাম রেখে দিয়েছে জামিলা।
আমার এই চাঁদের মতো সুন্দর কন্যার দিকে তাকাইয়া আমার স্ত্রী ওই কন্যাটার নাম রেখে দিয়েছে জামিলা।
আমার কন্যাটার নাম রেখে দিয়েছে জামিলা, মানে অপরূপা সুন্দরী।
আমার কন্যাটার নাম রেখে দিয়েছে জামিলা, মানে অপরূপা সুন্দরী।
ওগো আল্লাহর রসুল, আমার স্ত্রী আমার এই কন্যা সন্তানটাকে লালন পালন করতেছি, সুন্দরভাবে তাকে লালন পালন করে বড় করে ফেলছি।
ওগো আল্লাহর রাসূল, আমার স্ত্রী আমার এই কন্যা সন্তানটাকে লালন পালন করতেছি, সুন্দরভাবে তাকে লালন পালন করে বড় করে ফেলছি।
দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর সে যখন সুন্দরভাবে তাকে লালন পালন করে ট্রেনিং দেওয়া বড় করছি, ওগো আল্লাহর রসুল, আমার যখন সফর থেকে বের হয়ে আসার সময় হয়েছে, বাড়িতে ফেরার সময় হয়েছে, আমি চিঠির মাধ্যমে জানায়া দিলাম আমি 4 বৎসর পরে এখন বাড়িতে ফিরব।
দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর সে যখন সুন্দরভাবে তাকে লালন পালন করে ট্রেনিং দেওয়া বড় করছি, ওগো আল্লাহর রাসূল, আমার যখন সফর থেকে বের হয়ে আসার সময় হয়েছে, বাড়িতে ফেরার সময় হয়েছে, আমি চিঠির মাধ্যমে জানাই দিলাম আমি 4 বছর পরে এখন বাড়িতে ফিরব।
ওগো আল্লাহর রসুল, আমার স্ত্রী তার সন্তানটাকে সুন্দরভাবে লালন পালন করে বাবার সাথে কেমন আচরণ করতে হবে, বাবা আসলে তোমার প্রতি রাগান্বিত থাকবে, বাবার মন কিভাবে জয় করতে হবে, এই মেয়েটাকে যেমনিভাবে বড় করছে, লালন পালন করে সুন্দরভাবে বড় করছে, ঠিক তেমনিভাবে বাবার মন জয় করার জন্য তাকে ঠিক সেইভাবে ট্রেনিংও দেওয়াইছি।
ওগো আল্লাহর রাসূল, আমার স্ত্রী তার সন্তানটাকে সুন্দরভাবে লালন পালন করে বাবার সাথে কেমন আচরণ করতে হবে, বাবা আসলে তোমার প্রতি রাগান্বিত থাকবে, বাবার মন কিভাবে জয় করতে হবে, এই মেয়েটাকে যেমনিভাবে বড় করছে, লালন পালন করে সুন্দরভাবে বড় করছি, ঠিক তেমনিভাবে বাবার মন জয় করার জন্য তাকে ঠিক সেইভাবে ট্রেনিংও দেওয়া হয়েছে।
আমি যখন সফর শেষ করে বাড়ির কাছাকাছি চলে আসলাম, যখন আমার বাড়ির আঙ্গিনায় চলে আসলাম, আসার পর বাড়ির গেটের দরজার মধ্যে যখন টক টক করে নাড়া দিলাম, সঙ্গে সঙ্গে আমার কন্যার সন্তানটা গেটটা খুলে দিছি।
আমি যখন সফর শেষ করে চলে আসলাম, যখন আমার বাড়ির আঙ্গিনায় চলে আসলাম, আসার পর বাড়ির গেটের দরজার মধ্যে যখন করে নাড়া দিলাম, সঙ্গে সঙ্গে আমার কন্যার সন্তানটা গেটটা খুলে দিছি।
গেটটা খুলে দেওয়ার পর চাঁদের মতো সুন্দর একটা কন্যা সন্তানকে দেখা মাত্রই লাফ দিয়ে আমার কুলের মধ্যে উঠে গেছি।
গেটটা খুলে দেওয়ার পর তাদের মতো সুন্দর একটা কন্যা সন্তানকে দেখা মাত্রই লাফ দিয়ে আমার বুকের মধ্যে উঠে গেছি।
আমার কন্যা সন্তানটা কুলের মধ্যে জড়ায় ধইরা আমার দাড়িগুলো এভাবে টেনে টেনে ধরে বলতেছে, ওগো বাবা, তোমাকে দেখার জন্য আমি কতদিন পর্যন্ত পাগল পারা হইয়াছি, আমাকে ছেড়ে এতদিন তুমি কিভাবে দূর দেশে ব্যবসার উদ্দেশ্যে থাকতে পারলা?
আমার কন্যা সন্তানটা তোমাকে দেখার জন্য আমি কতদিন পর্যন্ত পাগল পারা হয়ে আছি, আমাকে ছেড়ে এতদিন তুমি কিভাবে ব্যবসার উদ্দেশ্যে থাকতে পারলা?
আমাকে দেখার জন্য কি তোমার একবার মন কাঁদে নাই?
আমাকে দেখার জন্য কি তোমার একবার মন কাঁদে নাই?
অথচ তোমাকে দেখার জন্য আমার মনটা সব সময় বেকুল ছিল।
অথচ তোমাকে দেখার জন্য আমার মনটা সব সময় বিকুল ছিল।
ওগো আমার বাবা, আপনি এসেছেন, আমার কাছে মনে হয়েছে পৃথিবীর সকল সুখ এসে ধরা দিয়েছে।
আপনি এসেছেন, আমার কাছে মনে হয়েছে পৃথিবীর সকল সুখ এসে ধরা দিয়েছে।
সুবহানাল্লাহ। মেয়ে দেখার পর সঙ্গে সঙ্গে বাবার মেজাজটা খারাপ হয়ে গেছে, কিন্তু সন্তানের মুখের দিকে তাকায় কিছুই বলতে পারে না।
মেয়ে দেখার পর খারাপ হয়ে গেছে, সন্তানের মুখের দিকে তাকায় কিছুই বলতে পারে না, বাড়িতে চলে গেছে।
বাড়িতে চলে গেছে। কন্যা সন্তানকে এবার কুল থেকে নামায়া দিয়ে স্ত্রীকে বলতেছে, ব্যাপার কি, তোমাকে যে ওসিয়ত করে গিয়েছিলাম তুমি তো সেই ওসিয়ত পালন করো নাই।
কন্যা সন্তানকে এবার কুল থেকে নামায়া দিয়ে বলতেছে, ব্যাপার কি, তোমাকে যে ওসিয়ত করে গিয়েছিলাম তুমি তো সেই ওসিয়ত পালন করো নাই।
স্ত্রীও কোনো কথা বলে না।
কথা বলে না, আমি বুঝতে পেরেছি আমার স্ত্রীকে জানায় কিছু করা যাবে না, কারণ এই সন্তানটা বড় হয়ে গেছে, এই সন্তানের মায়া পিতা মাতার কলিজার মধ্যে ঢুকে গেছে, ঠিক কিনা?
আমি বুঝতে পেরেছি আমার স্ত্রীকে জানায় কোনো কিছু করা যাবে না, কারণ এই সন্তানটা বড় হয়ে গেছে, এই সন্তানের মায়া পিতা মাতার কলিজার মধ্যে ঢুকে গেছে। কথা কন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এই ব্যক্তি ডাক দিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানের সাথে দীর্ঘ কয়েকদিন যাবৎ খেলাধুলা করতেছি, আমার স্ত্রীকে বুঝাইতেছি মেয়ের সাথে আমার মিল মোহাব্বত হয়ে গেছে, কিন্তু আমার কন্যা সন্তানের সাথে মিল মোহাব্বত হয়ে যাওয়ার পরও আমার স্ত্রী আমাকে বারবার চোখে চোখে রাখি, কারণ এই কথা বিশ্বাস করতে চায় না। আমার স্ত্রীর মনের মধ্যে একটা ভয় যে জাহিলিয়াতের ভূত না জানি আমার স্বামীর ঘাড়ের মধ্যে আবার চেপে বসি, আমার কন্যা সন্তানকে না জানি আবার নিয়ে চাপা দিয়ে দেয় মাটির নিচে। ওগো আল্লাহর পয়গম্বর, আমার স্ত্রী আমাকে চোখে চোখে রাখে। এভাবে কয়েকদিন যাওয়ার পর, 2-1 মাস যাওয়ার পর আমার স্ত্রী যখন এতমিনান হয়ে গেছে, না না বাবা এবং মেয়ের মধ্যে সম্পর্ক ভালো হয়ে গেছে। এইবার আমার স্ত্রীকে একদিন ডেকে বললাম, তুমি আমার কন্যা সন্তান জামিলাকে সুন্দর করে সাজায় আমাকে দাও। স্ত্রী জিজ্ঞাসা করলো, স্বামী গো, আপনার সন্তানটাকে নিয়ে কোথায় যাবেন? বলতেছি, আমার সন্তানটাকে নিয়ে একটু মেলার মধ্যে ঘুরতে যাব, আর তার নানুর বাড়ি একটু ঘুরিয়ে নিয়ে আসব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার স্ত্রী আমার কন্যা সন্তানটাকে সুন্দর করে সাজায় দিছে, চাঁদের মতো দেখতে আমার কন্যা সন্তানটা। আমার সন্তানটাকে সঙ্গে নিয়ে মক্কার বাজারের মধ্যে চলে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, মক্কার বাজারে গিয়া একটা কোদাল কিনলাম, ঝুড়ি কিনলাম। ঝুড়ি কেনার পর খানায় কাবার একটু অদূরেই একটা নির্জন নিরিবিলি জায়গায় চলে গেলাম। আমি সেই জায়গাটা দেখার মতো সৌভাগ্য আল্লাহ তাআলা আমাকে দান করছি। এই জায়গাটা দেখার পর মনের মধ্যে একটা বিষয় চিমটি কাটছি, হাইরে, মানুষ এত নিমক হারাম হতে পারি, মানুষ এত নির্দয় হতে পারি, খানায় কাবাটাকে সামনে নিয়ে কিভাবে নিজের কন্যা সন্তানটাকে মাটির নিচে দাফন করতে পারে। ওগো মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বরকে ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কন্যা সন্তানটাকে নিয়ে ওই খানায় কাবার একটু অদূরে সুন্দর করে একটা গর্ত খনন করতেছিলাম, কোদাল দিয়ে বালুগুলো সরাইতেছিলাম। এই মক্কার উত্তপ্ত বালুর কারণে আমার শরীরটা ঘেমে একাকার হয়ে গেছে। আমার কন্যা সন্তানটা বারবার দূর থেকে দৌড়ে এসে এসে আমার ঘামগুলো মুছে দিচ্ছিল। বাবাদের কষ্ট মেয়েরা কিন্তু সহ্য করতে পারে না, কথা কোন ঠিক কিনা? আমাকেও আল্লাহ তাআলা দুইটা কন্যা সন্তান দান করছে। বাহির থেকে যখন আসি, শরীরটা যখন ঘামে ভিজে যায়, আমার কন্যা সন্তানকে কোনোদিন শিখায় দেওয়া লাগে নাই। আমার ছোট্ট মেয়েটাও আমার শরীরটা মুছে দেয়। আপনাদের কেউ হয়তো দিয়েছে। আপনারা যারা নিজের কলিজার টুকরা কন্যা সন্তানদেরকে বিয়ে দিয়ে দিছেন, এখন হয়তো সেই কন্যা সন্তানদের মায়া মহব্বতের কথা মনে পড়ে মাঝে মাঝে চোখে পানি এসে যায়, কথা কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, ওই লোকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন গর্তটা করতেছিলাম আমার কন্যা সন্তান বারবার এসে এসে আমার শরীরের ঘামগুলো মুছে দিচ্ছিল আর বলতেছে, বাবা এত কষ্ট করে করে কেন তুমি এখানে গর্ত করতেছো? আমি বিরক্ত হয়ে বারবার আমার কন্যা সন্তানটাকে দূরে সরাইয়া দিতেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কন্যা সন্তানটা দূরে দৌড়াদৌড়ি করতেছিল, বালু দিয়া খেলতেছিল, তারপরও আমার নির্দয় অন্তরের মধ্যে একবারের জন্য মায়া লাগে নাই। গর্তটা যখন বুক পরিমা বুক সমান পরিমাণ গর্তটা খনন করা হয়ে গেল, আমার কন্যা সন্তানটাকে ডাক দিয়ে নিয়ে আসলাম। আসার সঙ্গে সঙ্গে আমার সন্তানটাকে ধাক্কা দিয়ে ওই কবরের ভিতরে গর্তের ভিতরে ফেলে দিলাম। আর যখন মাটি দেওয়া শুরু করে দিলাম, আমার কন্যা সন্তানের আর বোঝার বাকি নাই, আমার ঘরের ভিতরে জাহিলিয়াতের যুগের সেই ভূত চেপে বসেছি। এবার আমার কন্যা সন্তান আমাকে ডেকে ডেকে বলতেছে, এগো বাবা, দীর্ঘ 4-4টা বৎসর পর্যন্ত আপনাকে এক নজর দেখার জন্য কলিজার ভিতরে কত কষ্ট লেগেছে। আজকে যখন 4-4টা বছর পরে আপনাকে পাইলাম, ওগো বাবা, আমার মতো এত সুখী মানুষ পৃথিবীতে কেউ ছিল না, কিন্তু আজকে আপনি আমাকে মাটির নিচে চাপা দিয়ে দিতেছেন। কি দোষ করেছি আমি? কি কন্যা সন্তান হিসেবে জন্মগ্রহণ করেছি, এটাই কি আমার অপরাধ? ওগো বাবা, আপনার দিলের ভিতরে কি একবারের জন্য মায়া লাগে না? আল্লাহর ভয় কি আপনার কলিজার ভিতরে ঢুকে না? আপনার মুখটা একবার দেখার জন্য 4-4টা বৎসর পর্যন্ত অপেক্ষা করেছি, আর সেই বাবা হয়ে আপনি আমাকে আপনি আজকে এই গর্তের ভিতরে দাফন করে দিতেছেন। ওগো বাবা, আপনার কাছে আমি ওয়াদা করতেছি, কন্যা সন্তান হয়ে জন্মগ্রহণ করার কারণে যদি অপরাধী হয়, আমি আপনাকে কথা দিতেছি, আমি যেদিকে মন চায় সেদিকে চলে যাব, কোনোদিন আপনাকে বাবা বলে পরিচয় দিব না, তারপরেও আমাকে মাটি চাপা দিয়ে হত্যা করবেন না। ওগো আল্লাহর রসুল, আমার কন্যাটা বারবার আমাকে বলে বলে কাঁদতেছিল, ওগো আল্লাহর রসুল, কিন্তু আমার কন্যা সন্তানের এই কান্নার কোনো আওয়াজ আমার কানের ভিতর দিয়ে কলিজা নরম করতে পারে নাই। আমার কন্যা সন্তানের কোনো কান্নার আওয়াজে আমার মনটা একবারের জন্য গলে যায় নাই। আমার কন্যা সন্তানটাকে হৃদয়ের ভিতরে পাথর চাপা দিয়ে আমার কন্যা সন্তানটাকে দাফন করে দিলাম। দাফন করে বাড়িতে চলে আসলাম। ওগো আল্লাহর রসুল, এইবার আপনার কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, যেখানে আমি আমার নিজের কন্যা সন্তানটাকে নিজ হাতে জীবন্ত দাফন করলাম, আপনার হাতে হাত রেখে যদি আমি একবার কালিমা পড়ি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি এই গুনাহ আল্লাহ মাফ করে দিবে নাকি? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলতেছে, তুমি তো জানো না আমার আল্লাহ তাআলার রহমত কত বড়, আমার আল্লাহ তাআলা কত দয়াবান। তুমি এমন গুনাহ করেছ, তুমি কত বড় গুনাহ করেছ, তুমি ভাবতেছো অনেক বড় গুনাহ করে ফেলেছো।
এমন গুনাহ করেছ, কত বড় গুনাহ করেছো, তুমি ভাবতেছো অনেক বড় গুনাহ করে ফেলেছো।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি যদি কালিমা পাঠ করে একবার কালিমা পাঠ করে মুসলমান হয়ে যাও, আল্লাহ তাআলা তোমার এই গুনাহ খাতাগুলিও মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তোমাকে উত্তম আর পুরস্কার হিসেবে দান করে দিবেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি যদি কালিমা পাঠ করে একবার কালিমা পাঠ হয়ে যাও, আল্লাহ তাআলা করে দিয়ে আল্লাহ তাআলা দান করে দিবেন।
সুবহানাল্লাহ। মুহতারাম হাজির, এই কালিমার এত দাম, তো এই কালিমা আমরা সবাই পারি কি পারি না?
মুহতারাম হাজির, কালিমার এত দাম, এই কালিমা আমরা সবাই পারি কি পারি না?
সবাই বলেন তো, পারি কি পারি না?
সবাই বলেন তো, পারি কি পারি না?
সবাই একবার বলি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই একবার লা ইলাহা ইল্লাল্লাহু
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
এইগুলো একটা কালিমা।
এই হলো একটা কালিমা।
দুই নাম্বার কালিমার নাম কি?
দুই নম্বর কালিমার নাম কি?
কালিমায়ে শাহাদাত।
কালিমায়ে
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তিন নাম্বার কালিমা ঈমানে মুফাসসাল।
তিন নম্বর কালিমা ঈমানে মুফাসসাল।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানি।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানি।
আর চতুর্থ নাম্বার কালিমা হলো ঈমানে কয় না,
আর চতুর্থ নাম্বার কালিমা হলো ঈমানে কয় না,
ঈমানে মুফাসসাল।
ঈমানে মুফাসসাল।
মুহতারাম হাজিরিন, এই চার কালিমার মধ্যে চতুর্থ নাম্বার যে কালিমা ঈমানে মুফাসসাল, এই ঈমানে মুফাসসালটা জানা সবার জন্য ওয়াজিব।
মুহতারাম হাজিরিন, এই চার কালিমার মধ্যে চতুর্থ নাম্বার যে কালিমা ঈমানে মুফাসসাল, এই ঈমানে মুফাসসালটা জানা সবার জন্য ওয়াজিব।
সবার জন্য জানা কি?
সবার জন্য জানা কি?
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
এই যে কালিমাটা তেলাওয়াত করলাম, এর আগের কালিমাটা আমানতু বিল্লাহি কামা হুয়া, এই আগের কালিমাটা ছিল সংক্ষিপ্ত, আর আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি এটা হলো বিস্তারিত।
এই যে কালিমাটা তেলাওয়াত করলাম, আগের কালিমাটা আমানতু বিল্লাহি কামা হুয়া, এই আগের কালিমাটা ছিল সংক্ষিপ্ত, আর আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি এটা হলো বিস্তারিত।
মুহাদ্দিসিন কিরাম বলেন এই চতুর্থ নাম্বার কালিমা ইমানে মুফাসসাল জানা থাকাটা প্রত্যেকটা মুসলমানের জন্য ওয়াজিব।
মুহাদ্দিসিন কিরাম বলেন চতুর্থ নাম্বার কালিমা ঈমানে মুফাসসাল জানা থাকাটা প্রত্যেকটা মুসলমানের জন্য ওয়াজিব।
জোরে বলেন কি ওয়াজিব?
জোরে বলেন কি ওয়াজিব?
এই মাসালা মনে হয় জীবনেও কেউ শোনেন নাই, শুনছেন কোনোদিন?
এই মাসালা মনে হয় জীবনেও কেউ শুনেন শুনছেন নামাজ যেমন ওয়াজিব ফরজ, ঠিক তেমনি ভাবে এই চতুর্থ নাম্বার কালিমা মুখস্থ রাখা ওয়াজিব।
নামাজ যেমন পড়া ওয়াজিব ফরজ, ঠিক তেমনিভাবে এই চতুর্থ নাম্বার কালিমা মুখস্থ রাখা ওয়াজিব। বুঝতে পারছেন? এটা যদি মুখস্থ না থাকে তাহলে আপনার ইমানই থাকবে না, ইমান নড়বড়ে হয়ে যাবে।
বুঝতে পারছেন? মুখস্থ না থাকে তাহলে আপনার ইমান থাকবে না, ইমান নড়বড়ে হয়ে যাবে।
এই জন্য এই চার চারটা কালিমা আমরা প্রত্যেকেই নিকটস্থ যারা পারে তাদের কাছ থেকে শিখে নেব, অথবা মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে আমরা শিখে নেব।
এই জন্য এই চারটা কালিমা আমরা প্রত্যেকেই নিকটস্থ যারা পারে তাদের কাছ থেকে শিখে নেব, অথবা মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে আছেন তো ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কালিমাগুলো মুখস্থ রাখার তৌফিক দান করুন এবং এই কালিমার হাকিকত বুঝে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কালিমা মুখস্থ রাখার তৌফিক দান করুন, এই কালিমার হাকিকত বুঝে আমল করার তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
মুহতারাম হাজিরিন, আমি দীর্ঘ সময় আলাপের জন্য বসি নাই, আপনাদের সামনে শুধুমাত্র কেবলমাত্র বসেছি দোয়া নেওয়ার জন্য।
মুহতারাম হাজিরিন, দীর্ঘ সময় আপনাদের জন্য বসি নাই, আপনাদের সামনে কেবলমাত্র দোয়া নেওয়ার জন্য।
একবার একটু খেয়াল করে দেখেন, যেখানে আল্লাহ তাআলা একবার কালিমা পাঠ করার কারণে একজন মানুষকে, তার কন্যা সন্তানকে দাফন করছে, এমন মানুষকেও যদি মাফ করে দিতে পারে, আমরা আর কি পরিমাণ গুনাহ করছি, ঠিক না?
খেয়াল করে দেখেন, যেখানে আল্লাহ তাআলা একবার কালিমা পাঠ করার কারণে একজন মানুষকে তার কন্যা সন্তানকে দাফন করছে, এমন মানুষকে যদি মাফ করে দিতে পারে, আমরা আর কি পরিমাণ গুনাহ করছি,
আমরা আর কি গুনাহ করছি?
আমরা আর কি গুনাহ করছি?
এই জন্য সব সময় তাওবা করব, কালিমা তয়্যিবা বেশি বেশি পাঠ করব।
এই জন্য সবসময় তাওবা করবো, কালিমা তয়্যিবা বেশি বেশি কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ তাআলা।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।